আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ আনসারের পোশাক পরিবর্তন করা হবে এমন এক তথ্য জানতে পারলাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। শীঘ্রই পোশাক পরিবর্তন করে মাঠে ফিরবে আনসার সদস্যরা। মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক, তিনি এমন এক তথ্য জানিয়েছেন। তো আপনারা সকলে অবগত আছেন যে পাঁচই আগস্ট পর বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে পদত্যাগ করার পরে সাধারণ আনসার সদস্যগণ তাদের চাকরি জাতীয়করণ দাবিতে ঢাকাতে মানববন্ধন করেন। তো মানববন্ধন অবস্থায় সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের সংঘর্ষ বাধে। তো সেখানে একটি বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয় সাধারণ আনসার এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন পোশাকে মাঠে ফিরছে আনসার সদস্য, এমন এক তথ্য জানা গেল। তো সচিবালয় ঘেরাওয়ের জেরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আর কাজে ফেরেননি অনেক আনসার সদস্যরা। রাজধানীর চারটি থানায় করা মামলায় চারশো বিশ জনের নাম উল্লেখ সহ কয়েক হাজার জনকে আসামি করা আতঙ্ক বাহিনীর সদস্যরা। এদিকে বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তবে তারা শীঘ্রই আগের পোশাকের পরিবর্তে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। তো নতুন পোশাকে মাঠে ফিরবে আনসার সদস্যরা। তো অতি শীঘ্রই সাধারণ আনসারের পোশাক পরিবর্তন করা হবে এমন এক তথ্য জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর বিভিন্ন থানার নিরাপত্তার দায়িত্বে দেখা যায় আনসার সদস্যদের। সড়কে ছাত্রদের পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে এই বাহিনী। পরিস্থিতি বদলে যায় বিশ দিন না পেরোতেই। গেল পঁচিশে আগস্ট বিশ্রাম প্রথা বাতিল সহ বেশ কয়েকটি দাবিতে রাস্তায় নামে আনসার সদস্যরা ঘেরাও করেন সচিবালয়। পরে সমন্বয়কদের সমর্থনে এগিয়ে আসা শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় তাদের। এই ঘটনার পর থেকে হতাশা ও আতঙ্কে বাহিনীর সদস্যরা। রাজধানীর তোপখানা মেট্রো রেল স্টেশনের প্রবেশ মুখেই যাত্রী সেবায় ব্যস্ত এক আনসার সদস্য সিভিল পোশাকে পালন করছেন দায়িত্ব। তিনি বলেন, ডিপার্টমেন্টাল মান সম্মান ক্ষুণ্ণ হয়ে গেছে, এতদিন ধরে চাকরি করে এখন আমরা নিরুপায়। তো পল্টন থানায় চার হাজার আনসারের বিরুদ্ধে মামলা। পল্টন থানায় চার হাজার আনসারের বিরুদ্ধে মামলা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে সবসময় সেবায় নিয়োজিত থাকতেন আনসার সদস্যরা। সেখানেও একই চিত্র, তারা অনেকটা ভীত সন্তুষ্ট। হাসপাতালটিতে দায়িত্বরত এক আনসার সদস্য বলেন, আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সিভিলে ডিউটি করতে, আমরা তাই করছি। এদিকে আনসার সদস্যদের অনুপস্থিতিতে বিশৃঙ্খলার কথা জানালে সেবা প্রত্যাশীরা, আবার সদস্যদের বিরুদ্ধে রয়েছে অভিযোগও। সারা দেশে ব্যাটালিয়ন সহ প্রায় পঞ্চান্ন হাজার আনসার সদস্য গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েনের কথা থাকলেও কাজে যোগ দেননি বেশিরভাগই। বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান বাহিনীর D G major general Abdul Motaleb Sajjad Hossain. তবে বিভিন্ন প্রতিষ্ঠানের সদস্যদের ফেরা প্রশ্নে কথা বলতে রাজি হননি তিনি। তো আপনারা সকলে অবগত আছেন যে সাধারণ আনসার সদস্যরাগণ তাদের চাকরি জাতীয়করণের দাবিতে তারা মানববন্ধন করে আসছিল। তো সেখানে মানববন্ধন করতে গিয়ে সেখানে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তাদের একটা সংঘর্ষ ঘটনা ঘটে। তাই তাদের সাধারণ আনসারের নিয়োগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলো এবং তাদের রেস্ট বাতিল করা হয়েছিল।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক পেজ বিজ্ঞপ্তির মাধ্যমে। তারপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক এই তথ্য জানিয়েছেন যে অতি শীঘ্রই সাধারণ আনসারের পোশাক পরিবর্তন করা হবে, তারপর যার যার কর্মস্থলে তাদেরকে আবার পুনরায় যোগদান করার নির্দেশ প্রদান করা হবে। এখনো পর্যন্ত সাধারণ আনসারের পোশাক পরিবর্তন করা হয়নি। তো আশ্বাস দিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেছেন অতি শীঘ্রই সাধারণ আনসারের পোশাক পরিবর্তন করা হবে। তো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।